নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আমি তো বাপের বাড়িতে এসে আছি, নিশ্চয়ই সবাই জানেন বা অনেকে ভিডিওতে দেখেছেন। তো এখন মা রোজই এটা সেটা করে তৈরি করছে, আর এখন যেহেতু তালের সিজন, তাই মা আজকে তাল দিয়ে কি বানাচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকুন। এখানে কুটতে বসেছে চাল, মা আর বৌদি মিলে কুটছে চাল। তো চালের গুঁড়ি দিয়ে হবে পিঠে। তো কি দিয়ে পিঠে হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, তো দেখতে থাকুন। হামানদিস্তায় করে বৌদি কুটে দিচ্ছে আর মা এখানে চালের গুঁড়িগুলোকে চেড়ে নিচ্ছে। এখন কোটা হচ্ছে হামানদিস্তায় করে চাল। গ্রামে কিন্তু এইভাবেই চাল কোটা হয়। আগে ছিল ঢেঁকি, আগে ঢেঁকিতে করে চাল কোটা হতো দেখতাম, তখন আমরা অনেকটাই ছোট ছিলাম। কিন্তু এখন আর কারোর ঢেঁকি সেরকম দেখা যায় না। মা এখানে কুটছে নারকেল, নারকেলের পুর দিয়ে হবে পুর পিঠে, তার সাথে আর একটা জিনিস দেয়া হবে। এই হচ্ছে আমাদের গাছের তাল, কত বড় বড় সাইজের তাল। মা আজকে সকালেই কুড়িয়ে নিয়ে এসেছে। তো এই তালগুলো এবার চাঁচা হবে। কিভাবে তাল চাঁচা হচ্ছে দেখুন, যে মা এখানে বসে গেছে তাল চাঁচতে। প্রথমে তালটাকে ভেঙে নিয়েছে, তিনটে করে আঁটি রয়েছে, তারপরে খোলাগুলোকে এরকম ছাড়িয়ে নিচ্ছে। আর ওটা দিয়েছে ঝুড়ি, তার নিচে একটা থালা। এবার তালটাকে এইভাবে চাঁচা হচ্ছে। এটা ওকে পান ও পুচু দেখো, ওকে পু না তুমি দেখবে নে না পড়ে যাচ্ছিলে,
গুলটন হয়ে যাচ্ছিল দুটো সিঁড়িতে। ও একটা ধরে এলেছে, আমি একটা ধরে এলেছি।
তালটা চাঁচার পরে এখানে গরম করে নেওয়া হয়েছে, কারণ যেহেতু সেদ্ধ পিঠে হবে তাই তালটা গরম না করলে হবে না। তারপরেই কিন্তু এখানে তালটা দিয়ে চালের গুঁড়িগুলোকে মা মাখাচ্ছে। সেদ্ধ পিঠের যে ডোটা হয় সেটা বানিয়ে নিচ্ছে। তারপরই কিন্তু এখানে সবাই মিলে বসে গেছি পিঠে বানাতে।
সেদ্ধ পিঠে কে কে বানাতে পারেন অবশ্যই কমেন্ট করে জানান, আমিও তো বানাতে পারি। আর এখানে এই যে নারকেলটা কিন্তু ছাই মারা হয়নি, কাঁচা নারকেল দিয়ে তালের সেদ্ধ পিঠে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আগে জানেন তো এরকম পিঠে আমার দিদা করে নিয়ে আসতো, এখন বয়স হয়ে গেছে, এখন আর সেভাবে পারে না আর নিয়েও আসে না। আমাদের ইচ্ছে গেলে মাকেই বলি এরকম তাল দিয়ে সেদ্ধ পিঠে তৈরি করতে, যেটাকে পুর পিঠে বলা হয়। আমি কিভাবে পিঠে বানাচ্ছি একটু দেখুন। এখানে আমি, আমার পাশে বসেছে বৌদি, আমরাও সবাই মিলে বসেছি পিঠে বানাতে হাতে হাতে। নারকেলেরগুলো শেষ হয়ে গেছে, এবার হচ্ছে ডাল দিয়ে, অর্থাৎ খেসারির ডাল এখানে একটু রান্না করে রেখেছে, খেসারির ডাল দিয়ে পিঠে হচ্ছে। ডাল দিয়ে আর নারকেল দিয়ে হবে তালের সেদ্ধ পিঠে। তালের ডালের থেকে নারকেলটাই বেশি খেতে ভালো লাগে। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে, এবার এগুলোকে সেদ্ধ করা হবে। সেই উনুনে বসিয়ে দেওয়া হয়েছে একটা হাঁড়ি, তার উপরে একটা কড়াকে এরকমভাবে ফুটো করা হয়েছে। এর ওপরে এবার কিভাবে পিঠেগুলো দেওয়া হচ্ছে দেখুন। এই যে এর ওপরে মা চারটে টুকরো টুকরো প্যাকাটি করেছে, তার উপরে পিঠেগুলোকে সাজিয়ে দেওয়া হবে। নিচে থেকে যে গরম জলের ভাপটা উঠবে ওই ভাপেতেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হবে। এরকম করে আমার ঠাকুমা করতো, তারপর কিন্তু মা এখনও এইভাবেই করে। এই যে হয়ে গেল সাজানো। এর ওপরে এবার পিঠেগুলোকে একটা একটা করে সাজিয়ে দেবে। এটা দিলে কি হয়, পিঠেগুলো তো নিচে পড়েও যাবে না, কিছু হবে না। আর এখানে দুটি সাদা অর্থাৎ তাল ছাড়া দুটো পিঠে করা হয়েছিল গোটা কতেক, কারণ তালের পিঠে আমার বাপি বেশি খেতে চায় না, সেই কারণে বাপির জন্য এইভাবে আলাদা করে কিছু করা হয়েছে, আর বাকিগুলো সব তাল দিয়ে করা হয়েছে।
সাদাগুলো প্রায় দেয়া শেষ হয়ে গেছে। এরপর মা দিচ্ছে তালের পিঠেগুলো। যা করেছে প্রায় পুরো কড়াটাতেই ধরে যাবে, আজকে একবারই হয়ে যাবে পিঠেগুলো। কম করেই করেছে যাতে সবাই মিলে খেয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। না হলে কি হয়, অনেক থেকে যায় তো, পড়ে থাকে, তারপর সেগুলো কি হয়, কেউ না খেলে নষ্ট হয়। তাই এগুলো করা হচ্ছে সবাই মিলে খাওয়া হয়ে যাবে গরম গরম। সবগুলো দেয়া হয়ে গেছে। এরপর মা এটাকে ঢেকে দেবে যাতে ভাপটা বাইরে না বের হয়। এতে কি হয়, তাড়াতাড়ি পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছে। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এর ওপরে আবার একটু জলের ছিটা দিয়ে দিচ্ছে যাতে পিঠেগুলো একটার সঙ্গে আরেকটা জুড়ে না যায়, ছেড়ে যায় যাতে। এরপরে মা এবার এগুলোকে ঢেলে নিচ্ছে। হয়ে গেল পিঠে কমপ্লিট। এবার খাওয়ার পালা।
নে একটা পিঠে নে, একটা পিঠে খা, পিঠে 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 খাবি না? দুধ পিঠা।